আজকে তোমাদের সামনে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি বানাবো পোনা মাছের ঝোল। তো চলো এখন রেসিপিটা শুরু করি। আজকের পোনা মাছের ঝোলটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি। প্রথমে এই পোনা মাছের ঝোল বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি বড় সাইজ 6টা পোনা মাছের চাকা। পোনা মাছের চাকাগুলোকে আমি লবণ আর হলুদ খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিটের জন্য আমি কিন্তু এই মাছগুলো রেখে দেব। এখানে যেহেতু আলু দিয়ে ঝোল করব, এই কারণে আমি এইভাবে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি টমেটো। টমেটোগুলো এইভাবে কেটে নিয়েছি, কুচনো পেঁয়াজ নিয়েছি, আর এখানে তেল নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দারুচিনি, লবঙ্গ, এলাচ, আর নিয়েছি জিরে, নিয়েছি কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো। তো এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হতে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখন মাছের পিসগুলো ছেড়ে দেব। এইভাবে মাছের পিসগুলো ছেড়ে দিয়ে, যেহেতু ঝোল রান্না করব, বেশি করে কড়া করে ভাজবো না, দুই পিঠ একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে মাছের ঝোলের মাছগুলো খেতে খুব ভালো লাগবে। আমি এখন মাছগুলো ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি আবার আলুগুলো তুলে দিলাম। তুলে আলুতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এখন আবারও একটু ওই কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি গরম মশলা আর দিলাম গোটা জিরে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা তেলে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম আদা। আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব যেই গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সবগুলোই এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এইভাবে তেলে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ে। এখন দেখো আমার তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা আর একটু ভেজে নেওয়ার জন্য আমি কিন্তু একটু জল দিয়ে খুব ভালো করে এইভাবে মশলাটাকে ভালো করে চমড়ে নেব। এখন আমার মশলা থেকে তেল ছাড়তে আমি কিন্তু টমেটো কুচি অ্যাড করলাম।
টমেটো কুচিটা ঠিক ভালো করে ভেজে নেওয়ার পর আর দিলাম সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, তোমরা এখানে ঝালটা তোমাদের পরিমাণ মতো, তোমরা কে কীরকম খাও সেভাবেই অ্যাড করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে খুব ভালো করে এইভাবে একটুক্ষণ নাড়াচাড়া করে নেব মশলার সঙ্গে, যাতে ভালোভাবে মিশে যায়। মাঝে মধ্যে ঢাকনা দিয়ে দেব, আবারও খুলে নেব। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে আলু আর মশলাগুলো খুব সুন্দর হয়ে সমরানো হয়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জল। হ্যাঁ বন্ধুরা, এখানে এরপর দিলাম জল অ্যাড করলাম, তবে পরিমাণ মতো জল দেবে। আলুগুলো তেলে এবং এখানে মশলায় ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এই পর্যায়ে আমার ঝোলটা হয়ে এসছে, আমি কিন্তু মাছগুলো দিয়েই দিলাম। তো আজকের এই রেসিপিটা তোমরা প্লিজ যদি তোমাদের ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে আমাকে নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। এখন দেখো আমার ঝোলের কালারটা কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা, দেখলেই কিন্তু এই মুহূর্তেই খেতে ইচ্ছে করছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে এখানে ধনে পাতা অবশ্যই অ্যাড করবে, আরও স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এখন দেখো আমার পুরো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রেসিপিটা বন্ধুরা অনুরোধ থাকলো তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আবারও চলে আসবো। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।